সবার আগে কিনুন পাকিস্তানি ডিজাইনের জমজম সুইস কটন থ্রি পিস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আপনার নতুন ডিজাইন, তিনটে কালার আছে, তিনটে কালার অসাধারণ। গলা নেকে এমব্রয়ডারি কাজ করা, নিচে পর্যন্ত ওনাতে দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, বড় ওড়না। যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা, দেখেন ওয়াও, কালারটা অনেক জোস, মাস্টার্ড কালারের ভিতরে থাকবে, নিচে প্যানেল গর্জিয়াস কাজ করা, দেখেন এমব্রয়ডারি নিখুঁতভাবে কাজ করা থাকবে। যেমন লং 50 আছে, আর একটা পাশে একটা লেস আছে, লেসে আপনার হাতের প্যানেল ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডে প্রিন্ট আছে, প্রিন্টটা অসাধারণ। নিচে প্যানেলটা ডিজিটাল প্রিন্ট পাই যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টটা খুবই সুন্দর। আর এখানে আছে হাতে এক্সট্রা দেওয়া আছে, পুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। সলিড কালার সালোয়ারটি পাচ্ছেন পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। এটা শুধু দোপাট্টা দেখেন, ওয়াও, অনেক অনেক সুন্দর, বড় ওড়না, নামার জন্য দুই পাশে ডিজিটাল প্রিন্ট পাই যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট অসাধারণ, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা আছে, নামার জন্য পাই যাচ্ছেন। প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, এগুলা ধুলে সফট হয়ে যাবে, মার আছে। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগেরটার মতো সেম সেম ডিজাইন, কালারটি অনেক জোস। আপনার সিক্স দিন কালারের ভিতরে থাকবে, নেকে এমব্রয়ডারি কাজ করা, মাঝখানে প্রিন্টের ভিতরে পাচ্ছেন, হাতায় লেস বসে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, আর নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, প্যানেল ডিজিটাল প্রিন্টটা পাই যাচ্ছেন। যেমনটা লং 50 আছে, 2.5 বহর, ব্যাক সাইড প্রিন্ট পাই যাচ্ছেন, সিমিলারে থাকবে। আর এখানে হাতা এক্সট্রা দেওয়া আছে, হাতা ফুলাতে হবে, ডিজিটাল প্রিন্টটা পাচ্ছেন। আর সলিড কালার প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, দুই পাশে আসল ডিজিটাল প্রিন্ট, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, সিকোনের এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক অনেক সব প্রিমিয়াম কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, এগুলো ধুলে সফট হবে, মার আছে। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে লাস্ট কালার, অ্যাশ কালার, নেকে এমব্রয়ডারি কাজ করা, নিচে ডিজিটাল প্রিন্ট, নিচে প্যানেল গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্ট পাই যাচ্ছেন। এটা লং 50, 2.5 বর, এখানে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন হাতে। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইড প্রিন্টটা অসাধারণ, ওয়াও, কালারটা 100% কালার গ্যারান্টি। হাতে এসটা দেওয়া আছে, হাতে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সলিডটা কালার সালোয়ারটি পাই যাচ্ছেন, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে দোপাট্টা, বড় নামার জন্য পাই যাচ্ছেন, দুপাশে আসল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন, মাত্র 1350 টাকা। Online Shopnil থেকে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1350 টাকা। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।